আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক থেকে দুই বছর মেয়ে বাচ্চাদের নিমা কাটিং এবং সেলাই, আপনারা টেপ যাই বলেন। তো দেখুন নিচে আমি এই যে এক পাটে কুচি দিয়েছি, মাঝে হচ্ছে কুচি দিয়ে এখানে হচ্ছে যে পাইপিং দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো দেখুন, তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দুই পাট কাপড় নিয়েছি। এখানে হচ্ছে যে চওড়া নিয়েছি আঠারো ইঞ্চি আর লম্বা নিয়েছি তেরো ইঞ্চি, সেলাই দেওয়ার পরে থাকবে বারো ইঞ্চি। তো এখন আমি দেখুন দুই পাট ছিল, এখন আমি চার পাট করে নিচ্ছি। আমার সাইডে আছে বন্ধ পাশ, তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নিয়ে এভাবে করে দেখুন স্কেলের সাহায্যে এভাবে দাগটি টেনে সোজা করে নিব। তো তারপরে হচ্ছে যে আমি এখানে মোট লম্বা থাকবে হচ্ছে নিমাটির এই জায়গায় বারো ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। এখন নিচে হচ্ছে আমি কুচি দিয়ে কাপড়টি বাড়িয়ে এই যে দেখুন কুচি দিয়ে বাড়িয়ে নিব, তাহলে আরও বড় হবে। তো এখানে হচ্ছে আমি দুই ভাঁজে একত্রিশ ইঞ্চি নিয়েছি, আর এখানে হচ্ছে আমি এই যে দেখুন সাড়ে চার ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের পরে থাকবে হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো এই যে এখানে হচ্ছে আমি এই যে বডির যে পার্টটা এটার থেকে ডাবল কিন্তু কুচির কাপড়টা নিয়েছি নিচে। তো আপনাদের বডি যা থাকবে তার ডাবল নেবেন কিন্তু কুচির কাপড়, তাহলে কুচিগুলো বেশি হবে, দেখতে ভালো লাগবে। তো এই নিমাটি করার জন্য দুই হাত বহরে এক গজ কাপড় হলে আপনারা করে নিতে পারবেন এই মাপে। তো দেখুন এখন হচ্ছে আমি মোট টোটাল এটা সেলাই দেওয়ার পরে থাকবে এই যে সাড়ে পনেরো থেকে ষোলো ইঞ্চির মতো। তো এখন হচ্ছে আমার সাইডে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এই খোলা পাশে আমি আরমোলের শেপ দেওয়ার জন্য চার ইঞ্চি নিয়েছি, আর এই কর্নার থেকে দুই ইঞ্চিতে দাগ দেব। আর এই যে এই দাগের এইখানে আমি এক ইঞ্চিতে দাগ দিয়েছি, আর গলার লম্বাটা আমি এখানে দেখুন তিন ইঞ্চি নিচ্ছি, যাতে এখানে গলাটা খুব রাউন্ড হয়, দেখতেও সুন্দর লাগবে। তো আপনারা গলাটা কম বেশ করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে এখন আমি এভাবে যে দাগ দিয়ে রাউন্ড করে আমি এই দাগে মিলিক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আরমোলের সাইডে আমি রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিয়েছি, আর এই যে নিচ থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিব, এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিব যাতে কোনাটা ঝুলে না যায়। তো এই যে এখন দেখুন এই যে আমি কেটে নিচ্ছি, দাগ বরাবর মিডিল বরাবর আমি চিহ্ন করে নিচ্ছি। তো এই যে এখন আরমোলের সাইডেও আমি কাপড়টা কেটে নিব। তো দেখুন এতটুকু এই যে এরকম থাকবে, এটা কুচি দিয়ে তারপরে হচ্ছে পাইপিং দিলে এখানে সৌন্দর্য চলে আসবে একটা। তো এখন হচ্ছে আমি এই জায়গার যে পাইপিংটা, এই কাপড়টা আমি এখানে দুটি কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি। এই কাপড়টা অবশ্য আড়াভাবে কাটতে হবে, যেহেতু পাইপিংয়ের কাপড়। আমি হচ্ছে সোয়া এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন এই যে আমি কিছু এই যে দাগ টেনে তারপরে এই মাপে কেটে নিব। আপনারা সবসময় পাইপিংয়ের কাপড়টি আড়াভাবে কাটবেন, তাহলে এখানে পাইপিংটা খুব সুন্দরভাবে পাতিয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এই মাপে আমি এই যে কিছু টুকরো কেটে নিচ্ছি, এটা আমি জয়েন্টে বাড়িয়ে নিব।
তো দেখুন এভাবে করে আমি আড়া করে কিন্তু কাপড়টা কেটে নিচ্ছি। তো এরকমভাবে আমি অনেকগুলো কেটে নিচ্ছি। এখানে আরমোলের সাইডে এই যে পাইপিংটা দিয়ে কাপড়টা এখানে সেলাই করে নিতে হবে আর গলায় দিতে হবে। তো দেখুন এই যে এখন হচ্ছে আমি এই পাইপিনের মাথায় যে এই যে লটকানটা কিংবা যে কোনা করে যে ফুলটা, এটা আমি হচ্ছে তিন ইঞ্চি নিচ্ছি এভাবে করে কোনা করে ভাঁজ দিয়ে। তো এখানে আমি দুটা বের করতেছি আর দুটো আমি পরে কেটে নিব। তো দেখুন এই যে একই নিয়মে আমি আর এক আর দুটো পরে কেটে নিব। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো এখন এই বন্ধ পাশটা এখান থেকে আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে এই যে একটি পার্ট এভাবে করে দেখুন লোড করে তারপরে এই যে এই যে একদম কর্নার দিয়ে আমি একটা সেলাই দিচ্ছি বড় করে, যাতে কুচিয়ে দিতে সুবিধা হয়। তো এভাবে করে টেন এই যে টেনে নিলে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কুচিগুলো হয়ে যাচ্ছে। তো আপনারা এভাবে করে কুচিগুলো করে নেবেন। তো তারপরে হচ্ছে আমি এখানে এই যে যে দুই সাইডে আরমোলের সাইডে যে কাপড়টা কেটে নিয়েছিলাম আড়া করে, তো সেই কাপড়টা আমি জয়েন দিব। তো তার আগে হচ্ছে আমি এখানে বড় করে একটা পাইপিং নিয়েছি, নিয়ে মিডিল বরাবর দাগ দিয়ে এই পাশ থেকে চার ইঞ্চি ওই পাশ থেকে চার ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেখুন দাগগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এতটুকুর ভিতর আমি এই যে এই কুচির কাপড়টা বসিয়ে নিব। তো তার আগে হচ্ছে আমি এখানে দেখুন এই যে কুচি বডির যে পার্টটি, এটা আমি উল্টা সাইডে রেখে পাইপিনের কাপড়টি এর উপরে উল্টা সাইডে রেখে এখানে সেলাই করে তারপরে একটু একটু করে কেটে নিব। নেওয়ার পরে দেখুন এই সাইডেও আমি একই নিয়মে এই যে সেলাই করে নিচ্ছি আরমোলের সাইডে নিয়ে, এই যে এখানেও একটু একটু করে কেটে নিব যাতে এখানে এই যে ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে পাইপিনের চওড়াটা যতটুকু রাখতে চান সেই অনুসারে রেখে তারপরে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। তো দুই সাইডে একই নিয়মে কিন্তু আমি সেলাই করে এটা এই যে এভাবে করে পাইপিংটা আটকে নিচ্ছি। তো তারপরে হচ্ছে অতিরিক্ত কাপড় আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে আমি অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি এই যে যে কাপড়টা দাগ দিয়ে নিয়েছিলাম মিডিল বরাবর থেকে মোট আমি আট ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিয়েছি, মাঝখানে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই যে দেখুন অর্ধেকটা এই যে এই চার ইঞ্চি বরাবর আমি কুচিগুলো দিয়ে প্রথমে হচ্ছে ই করে নিব। এই যে এখানে এভাবে করে বসিয়ে তারপরে হচ্ছে এই পাশটা আমি এভাবে করে একটা সুতা টেনে তারপরে হচ্ছে কুচিগুলো আমি মাঝখানে এই যে কিছু কুচি দিয়ে দিব, ছোট ছোট কুচি হয় এরকম সেলাই করে নিলে। তো যেহেতু ছোট বাচ্চা কুচি ছোট ছোট কুচি হলে দেখতেও ভালো লাগবে।
তো এই এক পাশ থেকে এভাবে করে সেলাই করে মাঝখানে দুই সাইডে কিছু কুচি দিয়ে দিব। আর ওই যে উপর দিকটা একটু কুচি কম কুচি দিব না, উপর দিকটা এমনি থাকবে। তো তারপরে একটু একটু করে এখানে কেটে এই যে দেখুন এভাবে করে দেখুন প্রথমে একটি ভাঁজ দিয়ে, তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এই পাশ থেকে এই যে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে দেখুন এই যে পাইপিং যেভাবে করে আমরা এই যে সেলাই করি সেমভাবে এই যে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে যে পাইপিংয়ের চওড়াটা আপনারা যতটুকু রাখতে চান রেখে এভাবে করে এর উপর দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এই যে দেখুন আমি সেলাই করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তো এখানে এই যে দেখুন আপনারা এখানে মেপে নেবেন। তো আমি আট ইঞ্চির ভিতরে এই কুচিটা নিয়েছি। তো আমি একই নিয়মে কিন্তু আমি এই যে আরেকটা সেলাই করে নিয়েছি। এখন দুই সাইডে এভাবে করে এই যে সেলাই করে নিব। নেওয়ার পরে হচ্ছে এখানে যে উপরে যে আমি কোনা করে যে কাপড়টা কেটে নিয়েছিলাম এই কাপড়টা উল্টা সাইডে রেখে তার ভিতর দিয়ে এভাবে করে পাইপিংয়ের কাপড়টি এভাবে ঢুকিয়ে এর উপর দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নিব। তো দেখুন কত সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখতেও কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম টুকরা কাপড় দিয়ে কিংবা গজ কাপড় কিনেও আপনারা এরকমভাবে করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর দেখা যায় এরকম ছোট বাচ্চাদের জামা। তো ওই যে এখনও হচ্ছে আমি নিচে যে কুচিটা দিব, তো সেই কুচিটা এভাবে করে আমি দেখুন কাপড়গুলো জয়েন্টে বাড়িয়ে নিয়েছি। এখন আমি চারটি ভাঁজ দিয়ে মিডিল বরাবর দাগ দিয়ে নিচ্ছি যাতে কুচি দিতে আমাদের সুবিধা হয়। তো দেখুন এখানেও আমি বডির পাটে মিডিল বরাবর আমি দাগ দিয়ে নিচ্ছি। তো তার আগে নিচ দিয়ে আমি এই যে চিকন করে সেলাই দিয়ে দিব, যেহেতু এটা কুচি হবে একদম নিচ দিয়ে আমি চিকন করে সম্পূর্ণ সেলাই করে নিব। এখন হচ্ছে এভাবে করে আমি বডির পার্টের সাথে কুচিগুলো করে নিব। আপনারা চাইলে বড় করে একটা সেলাই করে তারপরে কুচিগুলো করে নিতে পারেন কিংবা হাতের সাহায্যে কুচি করে নিতে পারেন। তো আমি একবারে এসে এই যে বডির পার্টের সাথে একসাথেই কুচিগুলো করে নিচ্ছি। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কুচিগুলো করে নেবেন। তো সম্পূর্ণ এভাবে করে দেখুন এই যে আমি যে কেটে এই যে চিহ্ন করে নিয়েছিলাম, দাগ দিয়ে নিয়েছিলাম, সেই অনুসারে এভাবে করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকম বাচ্চাদের ডিজাইন করে জামা করে নিতে পারেন কিংবা নিমা যাই বলেন।
তো সম্পূর্ণ কুচিগুলো আমি এভাবে করে সুন্দর করে দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে কাপড়টি উল্টিয়ে ফিলটেম পাশটে এই যে বডির পার্টের উপর দিয়ে আমি একটা এই যে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো তাহলে এই জায়গায় এই যে ভালো একটা শেপ আসবে। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো আমার এই Asia tailoring Academy এই চ্যানেলে বাচ্চাদের এবং বড়দের অনেক ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো দেখুন আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।